আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে indomet sr। এটি একটি পঁচাত্তর এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে indomethacin. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে ইন্ডোমেট এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শারীরিক বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে মূলত ইন্ডোমেট এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্টিও আর্থ্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মোচড় লাগা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, টান পড়া ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্থিসন্ধির সরে যাওয়া ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বাতের তীব্র ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে শারীরিকভাবে বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে মূলত indomet sr এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে indomet sr এই ক্যাপসুলটির আসলে সেবনবিধিকে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পঁচাত্তর এমজির একটি করে indomet sr capsule দিনে দুইবার ভরা পেটে খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ওষুধটিকে সেবন করতে হবে। পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধও খেতে হবে। আর indomet sr এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেপটিক আলসার হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ঝিমুনি হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, জন্ডিস হতে পারে, মূত্রতন্ত্রের সমস্যা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে indomet sr এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের যকৃৎ, হৃৎপিণ্ড ও মূত্রতন্ত্রের সমস্যা আছে এবং যাদের পেপটিক আলসার আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই indomet sr এই ক্যাপসুলটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর indomet sr এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচাত্তর এমজির প্রতি পিস indomet sr ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র চার টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ ব্যবহার বা সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।